নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এই যে সকালবেলা স্নান টান করে বসে পড়েছি ঠাকুরের জিনিসপত্র গোছাতে। আর আমরা তো দেশে যাওয়ার আগে আর একটা ঘর থেকে, মানে যে বাড়িতে থাকতাম সেখান থেকে আর একটা অন্য বাড়িতে শিফট হয়েছিলাম। তো তখন সেদিনকে সমস্ত জিনিসপত্র প্যাক করে আর এখানে রেখে দিয়ে চলে গেছিলাম, মানে এই বাড়িটাতে। তো দিনের দিনে আর সেরকম কিছুই করা হয়নি। তো এবারে আমরা এসে এবার আগে ভাবলাম যে ঠাকুরের জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, অনেক দিন ঠাকুর জলও পাইনি, তো সেজন্য আগে বসে গেছি যে বেড়াতে যাব পরে, মানে রাত্রের দিকে গাড়ি আসবে। তো এখন ঠাকুরের সব সমস্ত জামা কাপড়, গোপালের সমস্ত যেগুলো মানে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে জামা কাপড়গুলো, সেগুলো সব আলাদা আলাদা করে রেখে এখন এই যে ঠাকুরগুলোকে এক এক করে এখানে বসিয়ে নিচ্ছি। আসলে জানেন তো এখানে সিংহাসন নেই, তো সিংহাসন নেই বলে এইখানে একটা মানে আমার বর র্যাক করে দিয়েছিল, তো ওই র্যাকের মধ্যেই আমি সমস্ত ঠাকুরগুলোকে সাজিয়ে রাখি। তো একটা ঘরের মধ্যে যা হয় তো সেরকমভাবেই এই যে এখন আমি গোপালটাকে বসিয়ে নিলাম। তো ওইদিকে জায়গাটা একটু বেশি আছে, তাই ওদিকে গোপালের বেড, গোপালের দোলনা, গোপালের বসার সিংহাসন সমস্তটাই ওদিকে এসে যায়। আর ঠাকুরগুলোকে ভালো করে মুছে নিয়ে তার বাদে এই যে এক এক করে এখানে সাজিয়ে নিচ্ছি। ছিলাম আর মা বলল যে আমি ওদিকে রান্নাটা করে নিচ্ছি, তো মা ওদিকে রান্না করতে থাক, আমি এদিকে আমার এই সমস্ত ঠাকুর গুছিয়ে নিয়ে সিংহাসনটা ভালো করে সাজিয়ে নেব। অনেক দিন হয়ে গেল ঠাকুর সেবা পাইনি, তো সেজন্যে আগে তাড়াতাড়ি করে আমি এগুলো সমস্ত কিছু কাজগুলো করতে এলাম স্নান টান করে, যে আগে ঠাকুরগুলো সমস্ত পরিষ্কার করে নিই, অগোছালো হয়েছিল। তো সেজন্যে এই যে এক এক করে ঠাকুরগুলো বসিয়ে নিয়ে তার বাদে ঠাকুরের সমস্ত যা জিনিস রয়েছে গুছিয়ে নিচ্ছি। আর এখানে তো সিংহাসন নেই, তাই অসুবিধা হয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করা। তো এই যে এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে লাস্টে আমি গোপালের দোলনাটা রেখে দিলাম। এই যে দেখুন কেমন গুছানো হয়েছে সমস্তটা। তো আপনারা কমেন্টে জানাবেন আমার ঠাকুরের জায়গাটা কীরকম সাজানো হয়েছে। আসলে এখানে জায়গাটা তো খুবই কম, তো এরকমভাবেই আমি ঠাকুরগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছি।
আর এই যে লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা, ওটাও আমি দেশ থেকেই এনেছিলাম। আর ভোলানাথেরও পিকচারটা আমি দেশ থেকেই এনেছি। তো জায়গা কমের জন্যে এখানেতে এই যে ঠাকুরের ঘরটা যেটা লক্ষ্মী ঠাকুরের, সেটাও অসুবিধা হচ্ছিল খুবই বসানোর জন্যে। তো এই যে ওর বাবাও ফুল নিয়ে চলে এসেছিলো, তো এই যে ফের ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম ঠাকুরের জায়গাটাকে। আবার ঠাকুরগুলোকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো কীরকম হয়েছে সাজানো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই যে সমস্ত জায়গাতে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো ফুল দিলে বেশ দেখতে ভালো লাগে। আর আমাদের এখানে তো রজনীগন্ধা, জুঁই ফুল কিংবা বেল ফুল এ সমস্ত মালা পাওয়া যায় না। তো আমি এই রকম যে প্লাস্টিকের মালাগুলো হয় পুঁতির, সেগুলোই নিয়ে এসে ঠাকুরকে পরিয়ে রাখি। দেখতে ভালো লাগে, বেশ সুন্দর লাগে। যেহেতু আমাদের এখানে টাটকা ফুলের মালা পাওয়া যায় না, তো গাঁদা ফুল আর গোলাপ ফুলটাই পাওয়া যায়। তো গাঁদা ফুল আর গোলাপ ফুল দিয়েই আমি এরকম মতো সাজাই। তো এই যে দেখুন পুরো সুন্দর করে সাজিয়ে নিয়ে এই যে মা লক্ষ্মীর মালাটা কোথায় রেখেছিলাম ফের খুঁজে নিয়ে ফের মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। দিয়ে ঠাকুরদেরকে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে এখন এই যে আমি প্রদীপটা তৈরি করে নিচ্ছি। সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়ে এসে এখন আমি এই যে সলতেটা প্রদীপের মধ্যে দিয়ে সে আমার আরতি করব। তো আরতির থালাটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে এই প্রদীপটাতে সলতে পড়াতে খুবই অসুবিধা হয়, তো কিন্তু আমি পছন্দ করেই কিনেছিলাম। তো যাই হোক, এই যে এখন পরিয়ে নিয়ে তার বাদে ঠাকুরকে সেবা দিয়ে দেব। সব কিছু কমপ্লিট করে নিয়ে এই যে এখন ঠাকুরকে সেবা দিয়ে নিচ্ছি। তো ঠাকুর অনেক দিন বাদেই সেবা পেল, প্রায় এক দেড় মাস বাদে। তো আমি ঠাকুরের প্রদীপগুলো ওই রকম প্লেটের মধ্যেই রাখি, রেখে তার বাদে আরতি করি। তো চলুন আরতিটা করে নিই। সুন্দরভাবে পুজো করা কমপ্লিট। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।